হ্যালো বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য লোগো ডিজাইন কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। তো আপনারা কীভাবে প্রফেশনাল লেভেলে একটা লোগো ডিজাইন করবেন আজকে ভিডিওতে আমি এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। সো বন্ধুরা, আপনারা কি করবেন, সর্বপ্রথম চলে আসবেন গুগল প্লে স্টোর মধ্যে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনারা সার্চ করবেন পিক্সেল ল্যাব। তো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা পিক্সেল ল্যাব লিখে সার্চ করার পর যে অ্যাপ্লিকেশনটা আসবে আপনারা সিম্পল কী করবেন, এটা ইনস্টল করে নেবেন, অথবা এটা লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করেও ইনস্টল করতে পারবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, সিম্পল এখানে ক্লিক করে অপেনে ক্লিক করে দিবেন। অপেনে ক্লিক করলে আপনার অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো পারমিশন চাইলে অবশ্যই পারমিশনটা দিয়ে দিবেন। তারপর বন্ধুরা এখানে এই যে দেখুন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইমেজ সাইজ লেখা আছে, ইমেজ সাইজে ক্লিক করে এখানে কাস্টমার উপর ক্লিক করে স্কোয়ার লেখা আছে, স্কোয়ারের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। ওকে, এখন বন্ধুরা কি করবেন, এখন এখানে এই যে দেখুন এই আইকনটা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে কালার নামে একটা অপশন পাবেন, কালার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে কালার লেখা থাকবে, কালার ক্লিক করবেন। ক্লিক করে এটা একটু ডান দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে কালো কালার পেয়ে যাবেন, ওকে ক্লিক করে দেবেন। ওকে, এখন কি করবো, আমরা টেক্সটের উপর ক্লিক করে দেবো। টেক্সটে ক্লিক করে উপর ডান পাশে প্লাস আইকন আছে, প্লাসে ক্লিক করবেন। ক্লিক করে এই যে টেক্সট লেখা আছে, টেক্সটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার একটা ট্যাব ওপেন হবে। এখন এই যে নিউ টেক্সট লেখা আছে, এটার উপর ডাবল ট্যাপ করবেন, অথবা এই যে পেন আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এরকম অপশন আসবে। এখন আমি যেহেতু লোগো তৈরি করবো, আমি আমার চ্যানেলে প্রথম অক্ষরটা দিচ্ছি। মনে করুন আমি ইউনিক টেক নামে একটা লোগো তৈরি করবো। তো প্রথম অক্ষর হচ্ছে ইউ, আমি you click করলাম। ক্লিক করে আমি এই যে দেখুন এখানে নিচে টেক্সট আছে, এ লেখা আছে, এর উপর ক্লিক করবো। ক্লিক করে একটু স্ক্রল করবো, এখানে সাইজ আছে, সাইজটা একটু আমি বাড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি একশো পঞ্চাশ করে দিলাম, একশো পঞ্চাশ করে ওকে করে দেবো। এখন হচ্ছে আমি এটা সেন্টার নিয়ে যাবো, এই জন্য এই যে রিলেটিভ পজিশন লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করে মাঝখানে দুটাতে ক্লিক করে দেবো, তাহলে আমার এটা সেন্টার চলে আসছে। এখন হচ্ছে আমি কি করব, ওকে করব। ওকে করার পর এই যে একটু বাম দিকে যাব, বাম দিকে গেলে এখানে দেখবেন ফন্ট নামে একটা অপশন আছে, ফন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে মাই ফন্টে আমি চলে যাব। তারপর হচ্ছে এখানে Facon নামে একটা ফন্ট রয়েছে, ফন্টের লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখানে ক্লিক করে ফন্টটা ডাউনলোড করে নেবেন। তারপর এখানে আমি এই যে Facon উপর ক্লিক করে ওকে করে দিচ্ছি। ওকে ওকে করে দিলে এই যে দেখুন আমার কিন্তু টেক্সটটা ঠিক এরকম হয়ে গেছে। এখন আমি আরও একটা টেক্সট নিব, এই জন্য আমি এই যে লেয়ারে চলে গেলাম, লেয়ার গিয়ে নতুন একটা টেক্সট নিতেছি। আমি দিব এখানে টি দিব, মানে হচ্ছে ইউতে ইউনিক, টিতে ট্যাগ। তো আমি কি করব, টি দিয়ে টি সাইজটাও এখান থেকে সাইজটা কিন্তু আমি একশো পঞ্চাশ করে দেবো, যেহেতু আগেরটাও একশো পঞ্চাশ করছিলাম। সো এই যে আমি একশো পঞ্চাশ দিয়ে দিলাম, দিয়ে এটাও কিন্তু আমি সেমভাবে এই যে আমি ফন্টটা কিন্তু আপনার Facon করে দিচ্ছি, Facon করে ওকে করে দিলাম। এবং আমি প্রথমে ইউটা লক করে দিলাম, তারপর হচ্ছে টিটা পজিশন করে নিচ্ছি। মেবি আমার দুটাই কিন্তু সমান হয়েছে। তো আমি এই দুটো লক করলাম। লক করার পর এখন আমি কি করব, প্লাস আইকনে ক্লিক করে আমার পুরো চ্যানেল নামটা এখানে লিখে দিব। মনে করেন আমি দিলাম Feroj Unique Tech. ওকে, এটা লিখে আমি কি করবো, এটা এখানে বসায় দিব। বসানোর পর এখন নিচে আবার কি করব, নিচে আবার টেক্সটে লিখে দেবো ইউটিউব চ্যানেল। এই যে দেখুন ইউটিউব ইউটিউব চ্যানেল এই যে লিখে দিলাম। লিখে এখানে নিচে একটু ছোট করে দিয়ে দিব। তো আমি এগুলোর সাইজটা সবকিছু ঠিকঠাক করে নিচ্ছি। ফন্ট দিলাম, এই যে দেখুন আমার একুশের রেগুলার একটা ফন্ট আছে, এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে চ্যানেল যেটা আছে এটা ফন্ট আমি দিয়ে দিলাম। এই যে ব্লগার সেন্স, এটা সবারই আছে, এটা দিয়ে আমি ওকে করে দিচ্ছি। ওকে ওকে করে দিলে এই যে দেখুন এখন ঠিক এরকম হচ্ছে। এখন আমি কালার গ্রেডিং করব। তো কালার গ্রেডিং করার জন্য আমি কি করব, you layer যেটা আছে you you layer click করলাম। ক্লিক করে আমি এই যে দেখুন এখানে টেক্সচার কালার আছে, টেক্সচার, এই যে দেখুন টেক্সচার ক্লিক করলাম। ক্লিক করে আমি গ্যালারি থেকে একটা কালার দিয়ে দিচ্ছি। তো গ্যালারি থেকে আমি কিন্তু একটা কালার দিয়ে দিচ্ছি। এখন আমি কি করব, টিতে ক্লিক করব। টিতে ক্লিক করে আমি টি কালারটা গোল্ডেন দিয়ে দিব। গ্যালারি থেকে দিয়ে দিচ্ছি অবশ্যই এটাও। তো বন্ধুরা আমি কিন্তু দুইটার কালার দিচ্ছি। এখন আমি কি করব, এখন এই যে আমার ফিরোজ লেখা আছে, Feroj Unique Tech channel নাম, এটা একটা কালার দিয়ে দিব। কালার দেওয়ার জন্য এটা আমি কিন্তু বাই ডিফল্ট কালার দিব। এখানে কালার ক্লিক করে দিব। কালার ক্লিক করার পর এখানে প্রথমে ফিরোজের মধ্যে আমি দিব ইয়েলো কালার। তো আমি ইয়েলোটা খুঁজে নিচ্ছি, ইয়েলো কোন জায়গায় আছে। এই যে আমি ইয়েলো কালার দিলাম। ইউনিকের মধ্যে আমি অন্য কালার দিব, যে কালারটা সুন্দর লাগে ওই কালারটা দিব। তো আপনারা অবশ্যই আপনাদের মন মতো একটা কালার দিয়ে দিবেন। সো আমি কিন্তু আমার মন মতো কালার দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো একটা কালার দিয়ে দিবেন। ওকে, তো আমি ওকে করে দিচ্ছি। এখন আমি এই যে ইউটিউব চ্যানেল যেটা রয়েছে, ইউটিউব চ্যানেলের একটা কালার গ্রেডিং করব। তো আমি কি করব, এখানে কালার চলে আসবো। কালার আসার পর আমি দেখি কোন কালারটা দেওয়া যায়। তো আমি এখানে গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি। ওকে, গ্রিন দিয়ে ওকে করে দিলাম। এখন কি করব, এখন আমি গ্যালারি থেকে একটা পিএনজি নিয়ে আসবো, যেটা লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্স থেকে এটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো আমি এখানে কি করলাম, এখানে যে পিএনজিটা আমি ক্রপ করে নিচ্ছি, যে ডান পাশে এখানে সার্কেল আছে, গোল সার্কেল, এটাতে ক্লিক করে ক্রপ করছি। তারপর হচ্ছে এটা এখন এই যে দেখুন আমি গোল করে সার্কেল হিসেবে নিয়ে নিতেছি। আপনারা কিন্তু ক্রপ করে নিয়ে নেবেন সুন্দর করে। ক্রপ করে এই যে এখানে টিক মার্ক লেখা আছে, টিকের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা আনুমানিক এখানে আমি একটু দিয়ে দিচ্ছি, এভাবে আনুমানিক হাত দিয়ে বড় করছি। বড় করার পর কি করবো, এখানে এই যে লেয়ারে ক্লিক করে লেয়ারটা লক করে দিচ্ছি। লক করে এই লেয়ারটা এই যে এখানে দেখুন ডট ডট দেওয়া আছে লেয়ার বাম পাশে, এই ডটের উপর ক্লিক করবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরলে এটা কিন্তু এই যে দেখুন আঁকা বাঁকা হচ্ছে। এখন এটা টান দিয়ে একদম নিচে নিয়ে আসবে আমি। এই যে এখন দেখুন আমার কিন্তু লেখাগুলো বড় হয়ে গেছে অ্যান্ড উপরে চলে আসছে। সো আমি কি করব, এখন এগুলো ঠিক করে নেব।
তারপর হচ্ছে এখন একটু সৌন্দর্য বাড়ানোর জন্য নিচে আমি একটা স্টার দিয়ে দিচ্ছি। টেক্সটে গেলাম, টেক্সটে গিয়ে এখানে এই দেখুন আমি কিবোর্ড থেকে একটা স্টার দিয়ে দিচ্ছি। তো এই স্টারটা আমি ওকে করে দেবো। ওকে করে এটা এখন আমি নিচে নিয়ে আসবো। নিচে আনার জন্য এই যে দেখুন এখানে পজিশনের মধ্যে যাব, গিয়ে এখানে নিচে নিয়ে আসবো। এখন হচ্ছে যে পজিশন আমি একটু আপ করে দিচ্ছি। আপ করার পর এটা সাইজটা আমি একটু বড় করে দেবো যাতে দেখতে সুন্দর দেখায়। সো আমি সাইজটা বড় করলাম। বড় করার পর এখন আমি একটা কালার দেবো। তো বন্ধুরা আমি এটা গোল্ডেন কালার দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। এখন কি করবো, আমি সবগুলো লক করে দেবো। লক করার পর এখন এই যে দেখুন এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ট্রান্সপারেন্ট লেখা আছে, ট্রান্সপারেন্টে ক্লিক করে দেবো। ক্লিক করে ক্লিক করলে কিন্তু মোটামুটি আমাদের লোগোটা সাজানো হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে উপরে এখানে থ্রি ডট লেখা আছে, থ্রি ডট উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে এখানে এক্সপোর্ট ইমেজ লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর জেপিজি, এই যে এখানে পিএনজি লেখা আছে, আমরা এখানে ক্লিক করে জেপিজি করে নেব। জেপিজি করবো। তারপর এখানে কাস্টম লেখা আছে, কাস্টমে ক্লিক করে এখানে নিচে একদম নিচে আলট্রা লেখা আছে, আলট্রা ক্লিক করে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে কিন্তু। তো বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওতে কিন্তু আমি এ টু জেড বোঝানোর চেষ্টা করছি যে নতুন যারা রয়েছেন আপনারা কীভাবে একটা লোগো তৈরি করবেন। তো নেক্সট টাইম কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটির লোগো কীভাবে তৈরি করবেন এই বিষয়ে ভিডিও আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আল্লাহ হাফেজ।